ছোটোবেলার এক পরিত্যক্ত মালা গিয়েছিলাম ঠিক করতে। দেখেন পুঁতির মালা, এগুলো একদম ছোটোবেলার ছিল। মালাটা প্রায় অনেক বছর ধরে একটা বক্সে অসহায়ের মতো পড়েছিল। তো কালকে হঠাৎ মনে হলো যে এটার একটা ব্যবস্থা করা উচিত। তো যেই ভাবা সেই কাজ, সব পুঁতিগুলো আমি কেটে কেটে আলাদা করে নিচ্ছিলাম। কি দিয়ে কি করব এর কোনো পূর্ব পরিকল্পনাই ছিল না, শুধু ভাবছিলাম যে কিছু একটা করব এগুলো কেটে।
এই মালাগুলো ছোটোবেলায় অনেক বেশি পরা হতো, এখন তো এসবের কোনো চল নেই। তো যাই হোক, আমি সুই সুতা নিয়ে নিয়েছিলাম। তারপর এই মালার দুই পাশেই এই হুক দেওয়াই ছিল, তো সেই হুকগুলোই ভাবলাম কাজে লাগাই, আর নতুন করে কিছু কিনতে যাইনি। তো সেইটাই আমি সুতায় সেলাই করে নিচ্ছিলাম। এরপর আসলে কিভাবে কিভাবে কি করব সেইটার কোনো পূর্ব পরিকল্পনা না থাকায় যা মন চেয়েছে তাই করেছি আর কি। তো এভাবে করে সুই দিয়ে পুঁতিগুলো লাগিয়ে নিচ্ছিলাম। ছোটোবেলার স্মৃতি, কত বছর আগের, অথচ আমি ফেলে দেইনি। ছিঁড়ে গিয়েছে, নষ্ট হয়েছে, কিন্তু আমি ফেলে দেইনি, রেখে দিয়েছি। আমি এরকমই, আমি ছোটোবেলার সব জিনিসই রেখে দিয়েছি, কোনো কিছুই ফেলে দেইনি। আমার অনেক জুয়েলারি আছে, চুড়ি আছে, ছোটোবেলার দুল আছে, ছোটোবেলার এটা তো মালা ছোটোবেলারই। তো আমি কোনো কিছুই ফেলে দেই না, সব কিছুই যত্ন করে রেখে দেওয়ার চেষ্টা করি। আর আমার জিনিস খুব কমই নষ্ট হয়। তো দেখেন এইভাবে করে আমি মালাটা আসলে সেলাই করে নিয়েছিলাম।
একটু।
কেমন হয়েছে জানি না, কারণ এই মালাটা মূলত ছিল তিন থাকের একটা মালা। সেই মালাটা কেটে আমি সবগুলো দিয়ে এরকম এক থাকের একটা মালা বানিয়ে ফেলেছি। এটা তো আমার পরা হবে না, হয়তো বা বাসার পিচ্চি বাচ্চা যারা আছে তারা কোনোদিন পরলেও পরতে পারে। আসলে পরে আছে একটা জিনিস, তাই একটু নতুন করে বানানোর ইচ্ছে জাগলো আর কি। পরার জন্য না হলেও শখের বশত কাজটা আমি করেছি, কারণ কোনো কিছু ফেলতে আমার একদমই ভালো লাগে না। আমি আগে থেকেই এইরকম সব কিছু যত্ন করে রেখে দিতে আমি অনেক বেশি পছন্দ করি। আর আমার জিনিস বছরের পর বছর টেকে, কোনোভাবেই কোনো কিছু আমি সহজে নষ্ট হতে দেই না। শুধু তাই না, আমার জিনিস অন্য কেউ যদি নষ্ট করেও আমি খুব শাসন করি, খুব রাগারাগি করি, বকাঝকা করি যে আমার জিনিসে কেউ হাত দিবা না। এভাবে আর কি আমি সব কিছু প্রায় আগলে রাখার চেষ্টা করি, ভালো লাগে আর কি। তো শেষ পর্যায়ে আমি মালার এই পাশের এই সাইডের যে হুকটা ছিল সেটাও লাগিয়ে নিচ্ছিলাম। পাশে বসে বসে আমার ছোট বোন আর পিচ্চি দুইজনই দেখতেছিল যে আসলে কি বানাচ্ছি। তো হয়ে গেছে মালা বানানো আমার, তা আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো এই ছিল আমার মালাটার ফাইনাল লুক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।